তারা কি পরিমাণ দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছেন, আপনি একটু বিবেচনা করে দেখবেন। আমি পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে
স্বতন্ত্র সংসদ সদস্য আব্দুল লতিফ সিদ্দিকী বলেন, যাদের গলায় বড়শি লাগানো আছে তারা কথা বলবে না। আমিও বলিনি, ৬০ বছর আমি বলিনি। আজকে আমার গলা থেকে আপনারাই বড়শিটা খুলে নিয়েছেন। তাই আমি যতক্ষণ আছি আপনি যতই বাধা দেন আমি কথা বলতে চেষ্টা করব। জাতীয় সংসদে স্থানীয় সরকার বিল ২০২৪ উপস্থাপনের আপত্তি জানিয়ে এমন বক্তব্য দেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সাবেক বহিষ্কৃত এই নেতা। সিদ্দিকী বলেন, স্থানীয় সরকারের ধারণা নস্যাৎ করাই শুধু নয়, স্থানীয় সরকার ব্যবস্থাটি কোনোদিনই কার্যকর করা হয়নি, করতে দেওয়া হয়নি। তিনি আরো বলেন, আমরা যতই গণতন্ত্রের কথা বলি, চেতনা ও চৈতন্যে জাতিগতভাবে আমরা এখনো গণতান্ত্রিক মনোভাবাপন্ন হতে পারিনি। আমার মাঝে মধ্যে মনে হয় আমরা বঙ্গবন্ধুকে শুধু জিহ্বা থেকে উচ্চারণ করি, অন্তরে অন্য কিছু বিবেচনা করি। স্বতন্ত্র এই সংসদ সদস্য বলেন, আইন সংসদ সদস্যরা রচনা করেন না, আমলাদের মস্তিষ্ক থেকে যে আইন প্রণীত হয় তা কখনো জনস্বার্থে আসতে পারে না। সিদ্দিকী বলেন, এক পর্যায়ে সংসদের অধিবেশন কক্ষের সভাপতির দায়িত্বে থাকা ডেপুটি স্পিকার শামসুল হক তাকে থামিয়ে দিয়ে বিলের উপর আলোচনা করতে বললে তিনি তখন বলেন, গণতন্ত্রের কথা বলতে গেলে এই সংসদের সময়ের অভাব হয়, কিন্তু হাজার কোটি টাকার ঋণ খেলাপিতে অর্থের অপচয় হয় না, কিন্তু কোনো সদস্য একটু সময় বেশি চাইলেই অভাব হয়। এই সংসদে জাতির চেতনার কথা, জাতির স্বার্থের কথা, জাতির ভবিষ্যতের কথা আলোচনা হবে। সেখানে যে বলতে পারে তাকে বলতে দিন। সিদ্দিকী বলেন, মাননীয় স্পিকার, বসে পড়ব। এ সময় স্পিকার কোনো উত্তর না দিলে তিনি আবার বলেন, আপনি নীরব হয়ে গেলেন, আমিও নীরব হয়ে যাই। আমি কিন্তু ওই চেয়ারকে স্পিকার সম্মান করি। এ সময় ডেপুটি স্পিকার লতিফ সিদ্দিকীকে বসতে বললে তিনি আলহামদুলিল্লাহ বলে বসে যান। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।